ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। P.A.R অ্যাগ্রো পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা পাঁচ দিন বয়সে কী কী ওষুধ খাওয়াই ব্রয়লার মুরগিকে তা নিয়ে বিস্তারিত জানাতে চলছি। তো ভিডিওটি পুরোটাই দেখবেন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো শুরু করা যাক। জিঙ্ক ব্যাট, এটি চলবে তিন দিন। তিন দিন সকাল রাতকে দুই বেলা, এই এক লিটার এক মিলি এক লিটার পানিতে, এক ও এক এক মিলি এক লিটার পানিতে সকাল রাত তিন দিন। আর এই যে ভিটামিন সি, রেনামাইসিন, ভিটামিন সি ওগু দুপুরকে, এই যেদিন গরম থাকবো, খুব বেশি গরম, ওই ওই দিন এই ভিটামিন সি ওগু দেওয়া হইব। যেদিন গরম না এই দিন সাদা পানি। সবার প্রথমে ওষুধ দেওয়ার জন্য এরকম একটা খালি বোতল নিয়ে নেব। এই যে এরকম একটা খালি বোতল নিয়ে নেব। আর সেই বোতলের সেই বোতলের এতটুকু পরিমাণ কেটে নিব আমরা, এতটুকু পরিমাণ এতটুকু পরিমাণ আমরা কেটে নিব। এর ফলে কি হবে, যে ওষুধটা দিব সব পাত্রেই সমপরিমাণ করে যাবে, সমপরিমাণ করে যাবে। এই সম্পূর্ণ প্রসেসটি দেখতে হবে, ইনশাল্লাহ বুঝতে পারবেন। বোতলটি কাটার পর এইভাবে এর উপর থেকে সমস্ত সমস্ত কাগজের ইয়েগুলো তুলে নিতে হবে এভাবে করে করে, যাতে খাবার পাত্রে না যায়, পানি পাত্রে না যায় এই কাগজের ইয়েগুলো।
মোটামুটি আলহামদুলিল্লাহ খাবার পানি দেওয়া শেষ। এখন মুরগিটা খাবার পানি খাইতেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আর পাশ দিয়ে এরকম একটি একটু লাড়া দিয়ে দিবেন, যাতে মুরগিটা একটু ইয়ে যারা বসা অবস্থায় ছিল তারা গিয়ে খাবার পানি খায়, এরকম একটু নাড়া দিয়ে দিবেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।